পরিতিসি মহান আল্লাহ নামে যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। কিছু ট্রাক্টর ম্যানেজ করছি। আপনারা বলতে পারেন যে এই ব্যরিস্টার কি আবার ট্রাক্টরের ব্যবসা শুরু করবে কিনা? না। আসলে আমার ছোটবেলা থেকে অভিজ্ঞতা এলজি দিরযত রাস্তা আছে। পিআই ওরযত রাস্তা আছে। সবগুলা ছোট ছোট গর্ত হয়। গর্ত হওয়ার পর গর্ত বড় না করার কারণে তিন দিন গর্ত বড়ট হয় রাস্তাগুলা বাজে অবস্থা হয়ে যায়। তারপরে আবার তদবীর করে কাজ জানতে হয়। কাজ আনার পর কাজ টিকে না আবার করতে হয় আবার সরকারের কোটি কোটি টাকা যায় কিন্তু জনগণের লাভ হয় না যন্ত্রণা হয় এই জন্য জন্য কিন্তু ব্যবস্থা দুই উপজেলার থেকে আমাদের জাপানি মালিক ভাই এই ট্রাক্টরটা দিচ্ছেন এবং আর এক উপজেলা থেকে আমাদের ফরিদ ভাই উনি একজন ব্যবসায়ী মাধবপুর উপজেলায় উনি একটা ট্রাক্টর দিচ্ছেন এই ট্রাক্টরটা সারা কম কাজ করবে মাধবপুর উপজেলা রাস্তায় রাস্তায় ঘুরবে এবং সে গর্ত বরাট করবে ছোট ছোট গর্ত এই যে আমি আপনাদেরকে দেখাই এই যে মনে করেন যেটা কিন্তু দিন বড় চলে যাবে আমি এই জায়গা এই মাধ্যমে ছোট ছোট এখন কাজের কামলা মানে কাজের লোক থাকবে এখানের মধ্যে এই জায়গার মধ্যে ভিটামিন থাকবে পাথর থাকবে বালু থাকবে এগুলা দিয়ে দিয়ে জায়গায় জায়গায় করে ফেলবে এই টাকাগুলো আমি এমপি হিসাবে ম্যানেজ করব। দুইজনের বেতন আমি ম্যানেজ করব। ট্রাক্টরটা দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি মালিক ভাই এবং ফনিত ভাইকে মালিক ভাই আপনার যে অনুভূতিটা একটু যদি বলেন যে কি কারণে আপনার ভাল লাগতেছে নাকি ট্রাক্টরটা দেওয়া সালাম আলাইকুম আজকে আপনারা যে ট্র্যাক্টরের কথা আমাদের ব্যারিস্টার সুমন সাহেব এমপি সাহেব বলছে এটা কিন্তু ওনার জন্য নয় এটা আমরা শুধু আমরা আমরা যে ট্যাক্টারটা দিছি এটা কিন্তু জনগণের কাজে উনি জনগণের দরদি এবং জনগণের ফেরিওয়ালা উনি উনি সরকারি যে অনুদান পাইবে আসার আগে রাস্তাঘাট ভেঙে দেবে এই জন্য সরকারি অনুদান পাওয়ার আগে উনি চাই উনার নিজের মারফতে রাস্তাঘাট ঠিক করার জন্য এই জন্যই দুইটা ট্র্যাক্টর দেওয়া হয়েছে ওই ট্র্যাক্টরের মারফতে যেখানে রাস্তা ভাঙবে সাথে সাথে আপনি জানেন বেশিরভাগ রাস্তা শুধুমাত্র গর্ত বড় শুনেন। আপনারা যদি কাশি হয় নর্মাল সর্দি হয় আপনি যদি ওষুধ না করেন তাহলে কয়দিন দিন পরে আপনার হাঁপানি হবে আপনার নিউমোনিয়া হবে রাস্তারও সেম একই অবস্থা রাস্তার একই অবস্থা কই দিন পরে নিউমোনিয়া হয় হাঁপানি হয় প্রথমে শুধু কাশি সর্দি থাকা অবস্থায় যদি আমরা ঠিক করতে পারি তাহলে আর নিউমোনিয়া হাঁপানি হবে না এই জন্য দুইটা রাস্তার ব্যবস্থা আমি করছি সবাই দোয়া করবেন আমার এই ধারণা যদি ভালো লাগে থাকে প্রতিটা উপজেলায় আপনারা নিতে পারেন আজকের মতো বিদায় নিচ্ছি ফরিদ ভাই মাধবপুরের ফরিদ ভাই এবং সুনানঘাটের জাপানি মালেক জন্য রইল অনেক বেশি শুভকামনা ধন্যবাদ থ্যাংক ইউ